আজকে আসলে আমরা দুঃখিত, আমরা 10টার কথা 12টায় শুরু করেছি। আমরা সারা ডিস্ট্রিক্টে আমরা প্রচার অভিযান করেছি, মাইকিং করিয়েছি, কিন্তু দুঃখজনক আজকে আমাদের সেই হলঘর গোটা কয়েকজন। যাই, আমার আলোচ্য বিষয় হলো একটা পরিবারের কর্তা কে? বাবা এবং মা। আজকে আমাদের যে দেবনাথ কমিউনিটি, আমরা শিবগোত্রীয়, আমরা সবাই জানি আমরা শিবগোত্রীয়। সংখ্যায় আমরা ত্রিপুরাতে সবচেয়ে বেশি। আমি চ্যালেঞ্জ করে বললাম, যদি ত্রিপুরা রাজ্যে এমন কোনো চ্যালেঞ্জার, যে কোনো গভর্নমেন্ট, আমরা কিন্তু রাজনীতির ঊর্ধ্বে কিন্তু সংগঠন, যে শিবগোত্রীয় সংগঠন যেটা হরিহর দেবনাথের নেতৃত্বে যেটা চলছে ত্রিপুরা নাথযোগী ফোরাম, আমরা দেবনাথ কমিউনিটি, আমরা চ্যালেঞ্জ করে বলতে পারি ত্রিপুরা রাজ্যে আমরা প্রায় 15 লক্ষ থেকে 16 লক্ষ মানুষ দেবনাথ কমিউনিটি। আপনারা জানেন এই রাজ্যে এসটি কতজন আছে? 19টা জাতি নিয়ে তারা প্রায় 12 থেকে 13 লক্ষ মানুষ আছে। এসসি কতজন আছে আপনারা হিসাব করুন। এসসি আছে মাত্র 6 লক্ষ মানুষ। আর মুসলিম কতজন আছে আপনারা জানেন? ত্রিপুরাতে 2 লক্ষ মুসলিম আছে। মণিপুরী সম্প্রদায় কয় লক্ষ আছে জানেন? সারা রাজ্যে 2 লক্ষ আছে। এই রাজ্যে 40 লক্ষ মানুষের মধ্যে এসটি কতজন আছে জানেন? মাত্র 6 লক্ষ এসটি আছে। আর আমরা দেবনাথ সংখ্যায় 15 লক্ষর উপরে। আমরা লজ্জা থাকা উচিত। আজকে সারা ডিস্ট্রিক্টে আমরা মাইকিং করেছি, আপনারা জানেন কত হাজার টাকা আমরা এখানে খরচ হয়েছে। গত সম্মেলনে আমরা এই কুমুদ বাবুতে ধলাই ডিস্ট্রিক্ট কনভেনার আমরা প্রায় 17,000 টাকা চাঁদা করে আমরা ঋণ পরিশোধ করেছি। কেন করেছি? হরিহর দেবনাথ কেন আজকে সারা রাজ্যে ঘুরছেন? কারণ কি? কার স্বার্থে? এটা কি ওই এসটিদের স্বার্থে করছেন না দেবনাথের স্বার্থে করছেন? আমাদের লজ্জা থাকা দরকার আজকে। হাউস নেই খালি, আমরা কি প্রচার করিনি? আজকে সরকার একটা গ্রামের শেষ প্রান্তে একটা ভোটার আছে, সেই ভোটটাকে যদি তার ভোটার তালিকা যদি লিপিবদ্ধ করতে পারে, আমি এখন আপনাদের ব্রাহ্মণ সম্পর্কে কিছু বলবো, আপনারা যদি রাগ করেন আমার কোনো যায় আসে না। আপনারা আমাদের সৃষ্টিকর্তা, আপনারা বেদের গুরু। বিশ্ব হরিহর দেবনাথ 2019 সাল থেকে সারা রাজ্যে নিজের টাকা খরচ করে
করার জন্য। তার কারণ সেই হিসাবে আপনাদেরকে প্রশ্ন তুলতে পারে, এটা পাওয়া যাবে না, পাওয়া যাবে। তার কারণটা হলো কি, যদি রাস উৎসবে পাওয়া যায়, বিভিন্ন উৎসবে পাওয়া যায়, তাহলে তদ্রূপ একই হিসাবে আপনি নাথ শিবমুদ্রা হিসাবে আপনার উৎসবের জন্য টাকা বরাদ্দ করা যায়। সেই হিসাবে আপনি দাবি করলে, আপনি এই বছর দাবি করলে আগামী বছর আপনার জন্য হবে এবং হতে গেলে আরো প্রসেস আছে, সেই প্রসেসগুলি আমি পরবর্তী সময়ে বলে দেবো। সেই হিসাবে যদি আপনারা অগ্রসর হন, আমি আশাবাদী সরকার আমার জন্য অর্থ বরাদ্দ করবে। পাশাপাশি আপনার সরকারি পর্যায়ে যে সমস্ত ছেলে মেয়ে TET, PCS, PPS পরীক্ষার জন্য যায়, আমাদের ছেলে মেয়েদের কত শতাংশ মার্কের ছাড় আছে আপনারা কি জানেন? কোনো কিছুই নাই। আমরা অবশ্যই ওই সাইনবোর্ড নিয়েই চলি, কিন্তু অ্যাকচুয়ালি আমাদের সুযোগগুলি কি পাওয়া যায়, কি না পাওয়া যায়, সেটা নিয়ে আমরা কোনো চিন্তা ভাবনা করি না। আমরা দাবি করতে আমরা ছেলে মেয়েরা অনেক বেশি উপকৃত হবে, যার মাধ্যমে তারা প্রতি বছর সরকারি চাকরির সুযোগ পায়। পাশাপাশি এই সমস্ত প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য খোলা প্রয়োজন। আপনি এবার বলতে পারেন OBC coaching centre, না, OBC coaching centre নয়, নাথ কোচিং সেন্টার, যোগী কোচিং সেন্টার, সেটা খোলা যেতে পারে। এটাতে করে রয়েছে ডাইরেক্টর এসসি, কিন্তু আপনারা ST corporation, SC corporation, ওদের সম্প্রদায় ছাড়া কাউকে এখানে বসানো যাবে? বসানো যাবে না। হয়তো বা দেখেছে একটা মন্ত্রিসভায় এসসি মন্ত্রী ছিল না, তখন কিন্তু সব সম্প্রদায়ের একটাই প্রশ্ন উঠছিল, এসসি মন্ত্রী নেই, এসসি মন্ত্রী নেই, এসসি মন্ত্রী দরকার। কিন্তু প্রেসারে, চাপে পড়ে তখন বাধ্য হয়েছিল রাজ্য সরকার এসসি মন্ত্রী করার জন্য। কারণ কি? তারা সংঘবদ্ধ, ঐক্যবদ্ধ। তো সেই হিসাবে আমি দল মত নির্বিশেষে আপনি এই ঘরের ভিতরে একটাই পরিচয়, আপনার নাথ যোগী সম্প্রদায়, এর বাইরে আপনার কোনো পরিচয় না। এইখানে আপনি কিভাবে বাঁচবেন, আপনার পূর্ব প্রজন্ম কিভাবে বাঁচবে, সেদিকে লক্ষ্য রেখে আমাদেরকে যেহেতু 1990 সালে ওবিসি ডিক্লেয়ার করা হয়েছে, ওবিসি হিসাবে দুই একটা জায়গায় ছাত্রাবাস আছে, আমরা সেটার সঙ্গে একমত নয়। আমরা চাই আমাদের সম্প্রদায় হিসাবে রাজ্যের প্রত্যেকটি সাব ডিভিশনে আমাদের ছাত্রাবাস করা হোক এবং সরকারি অতিথি অধিবাস করা হোক। তার কারণ আমাদের ধরেন সালামাতে কেউ আসলো, সে থাকার ব্যবস্থা নাই, কমলপুরে আসলে পরে থাকার ব্যবস্থা নাই, আগরতলা গেলে থাকার ব্যবস্থা নাই। তার কারণ কি? কারণ হলো আমরা কোনো সময় দাবি করে নাই। আমাদের সম্প্রদায়ের যারা জনপ্রতিনিধি আছে বিধানসভায় বা লোকসভায় বা ব্লকে, জেলা পর্যায়ে, কিন্তু অন্যান্য সম্প্রদায় যারা দাবি করেছে তারা পাইতেছে। যেমন আপনাদের এই এলাকায়, এই কমলপুরে একটা সম্প্রদায়, তাদের মাত্র জনসংখ্যা 50,000, তাদের সরকারি দুটি আবাস আগরতলা আইজিএম চৌমুহনীতে আছে। পাশাপাশি তাদের জন্য সরকারি বিভিন্ন মেলা করার জন্য সরকারি অর্থ বরাদ্দ করা হয় একমাত্র আমাদের সম্প্রদায়। আপনারা শিব সম্প্রদায়ের গোষ্ঠীর লোক, শিব গোত্রের লোক, কিন্তু আপনারা জানেন শিবরাত্রির জন্য কোনো টাকা বরাদ্দ করা হয় সরকারিভাবে? কিন্তু না, শুধু ত্রিপুরা রাজ্যে একটা জায়গাতেই করা হয়, একটা সাব ডিভিশনে। করানো হলে আমাদের যুব সম্প্রদায়, আমাদের সম্প্রদায়ের লোক জানতে পারে। প্রশ্ন আসতে পারে, শুধু নাথ পড়ানো হলে হবে কি? তাহলে তো অন্য সম্প্রদায় না, অন্য সম্প্রদায়ের কৃষ্টি, সংস্কৃতি, ইতিহাস আমাদের মতো নাই। আমাদের যত ইতিহাস আছে ভারতবর্ষের পৃথিবীতে কোনো সম্প্রদায়ের আর নাই। একমাত্র নাথ সর্ববৃহৎ এবং সবচেয়ে বড়। পরবর্তী সময়ে ব্রাহ্মণদের কিছু আছে, এখন পরবর্তী সম্প্রদায় অন্যান্যরা তাদের কৃষ্টি সংস্কৃতি রক্ষা করার জন্য তারা এগিয়ে নিতেছে।